একদম বিরিয়ানির মতো না, খুব মজা করে খাবে গবাদি পশু। দেখেন একটা হুড়ো যাবার আছে কিনা দেখেন ভাই, একটা হুড়ো আছে
মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা কি বলেন, এটা নেই না? এটা আমার পছন্দ হয়েছে। আচ্ছা ওটা ডাকুর কেন?
ভাই, ওটাও কাটবো।
দেখ কাটেন তো দেখ ভাই।
ব্লেডটা দেখেন আগে,
বুঝতে পারছি ভাই,
আপনার মেশিনের ব্লেডে কিছু হলে তাকে দেখবেন না।
আমাকে এটাই দেন ভাই।
দেখেন 2026 সালের নিউ চমক নিয়ে চলে এলো লিয়ানা মেশিনারি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বুস্টার মডেলের মেশিন, যা আপনার গুলির মতো কাজ করছে। এটা দিয়ে আমরা মোটা মোটা নারকেলের ডেগো এবং কিছু খড় কেটে দেখলাম, যা এই মেশিন চালাতে হলে মিনিমাম 2-4 জনের দরকার, কারণ দিয়ে কুল হচ্ছে না, এখানে দিয়ে মাত্র সে আগুনের মতো খালি ডেলিভারি আর ডেলিভারি। তাই জায়গার খুব বেশি বড় বড় খামার, 200-100 500 গরু আছে, তারা আমাদের এই 26 সালে আপনারা হলে বুস্টার মডেলের মেশিনটা নিতে পারেন, যা দেখতে যেমন চমক, কাজেও সেমন চমক দিয়েছি দেখতে।
মেশিনের তেমন সমস্যা হয় না, সমস্যা হচ্ছে আমরা অপারেট করতে পারি না, এটা হচ্ছে বড় সমস্যা।
জি ভাই, আগে ছিল পাতলা শীট, হ্যাঁ, এগুলো এখন মোটা প্লেট দিয়ে আনছে। দেখেন একটু, খুব মোটা প্লেট দিয়ে আমরা এগুলো খুব হেভি মানের।
বেশ মোটা শীট।
হ্যাঁ, আপনার একটা কথা আমার খুবই ভালো লেগেছে যে ভালো ষাঁড় গরুর গোশ খেতে হলে 750 টাকায় খেতে হবে, এরকম ভালো মেশিন কিনতে হলে 30,000 টাকার উপরে যেতে হবে ভাই, না হলে কোনোদিন সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা দেখি।
ঠিক আছে, আমরা সবসময় কিন্তু মেশিনের দামটা বলি ভাই, এই কুরিয়ারের যে কন্ডিশন চার্জ বা ভাড়া, ওটা যে কিনবে তাকেই বহন করতে হবে ভাই।
আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি ঝিনাইদহ, আমার ছোট্ট শখের সুন্দর খামারের গরুগুলোর জন্য একটা মেশিন কিনতে, ঘাস কাটা মেশিন। তো ভাবলাম যে একটা চমৎকার স্পিডওয়ালা মেশিন কিনবো। তা আমাদের এলাকায় তো তেমন একটা ঘাস কাটা মেশিন নাই। আমি যতদূর জানি ঝিনাইদহ বেশ কয়েকটা দোকান আছে, ওখান থেকে কেনা সম্ভব। 10টা দেখবো, একটা কিনবো। আমি কি মেশিন কিনি, কত টাকায় কিনি, সেটি যদি দেখতে চান তাহলে আমার সঙ্গেই থাকুন। হ্যাঁ, হচ্ছে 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 ও যে রে ভাই, চলে আসছি। হ্যাঁ, চলে আসলাম তাই না? আচ্ছা, তাইলে তোমরা একটু দেখো যে মেশিনটা সবচেয়ে ভালো সেটা কিন্তু নেবো। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
আরে ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই,
আরিফ ভাই কেমন আছেন?
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাঝখানে একটু সমস্যা হয়েছিল, এখন আবার ফিট।
ভাই আপনার হাতে ই হইলো দেখিলাম মাঝে।
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি। তবে এই মুখো ভাই
আর বলেন না, আপনি তো জানেন একটা খামার করছি,
আমার তো সবসময় দেখি ভাই,
ওই একটা ভালো ঘাস কাটা মেশিন লাগবে।
ঘাস কাটা মেশিন লাগবে যে বললে আপনার বাসার পরে চলে যায় ভাই মেশিন।
না না না, সেটা জানি যে বললে পাঠা দিতেন, কিন্তু আমি দেখে যেটা চয়েস আছে আমি সেইটাই নেব।
জি জি, হ্যাঁ আপনার যেটা চয়েস হয় ভাই, হ্যাঁ যেটা চয়েস হয় আপনি একদম।
আচ্ছা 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 আচ্ছা
আমি খুবই খুশি হয়েছি ভাই, খুবই খুশি হয়েছি।
আচ্ছা, সব ধরনের মেশিন আছে তো?
সব ধরনের মেশিন আছে আমার কাছে
মেশিন কি নতুন কোনো ভার্সন আসছে না সেগুলাই?
ভাই। আগে যে মেশিন গুলো দেখেছিলেন মানে 3 বছর কি 4 বছর আগে আসছিলেন, ছোট ছোট মেশিন, হালকা মেশিন।
হ্যাঁ আসছিলাম।
আর এখনকার মেশিন গুলো সব প্লেট এবং অনেক শক্তিশালী। এই মেশিনটা বুস্টার, এটা সব থেকে আমাদের হাই কোয়ালিটি এ একটা, আর ওই যে পাশে ওই একটা, ওইটা হলো হাইব্রিড মডেল। এই দুইটা মেশিন মডেল আছে আমার কাছে, 6টা মডেল আছে ভাই, 6টা মডেল আছে।
এখন মডেল কয়টা আছে? 6টা মডেল। এর মধ্যে ভালো ভালো কয়টা দেখান।
হ্যাঁ ভালো ভালো গুলোই দেখায় আপনার।
ব্লেড কয়টা?
ব্লেড হলো 4টা ব্লেড ভাই, আর 4টা ব্লেড।
4টে ব্লেড। আচ্ছা, এখানে আর একটা কথা, আমার কাছে একটা মেশিন আছে এই ধরনের সিস্টেম, তবে মাঝে মধ্যে কাটে না।
জি জি,
এটা কি এখানে কোনো টাইটের সিস্টেম আছে? আসলে সিস্টেমটা কি?
এই দেখেন, এর মূলত হলো চাপ কাটার মেশিন বলে।
হুম হুম হুম,
নিচে একটা পাতি আছে দেখছেন, এই পাতির সাথে মেন ব্লেডটা মানে চাপ খেয়ে খেয়ে কাটে, যদি ফাঁকা হয় খড়টা একটু বড় হয়, হ্যাঁ ধার ধার লাগবে না, এটা মূলত চাপে প্রেসারে কাটে, বুঝেছেন?
অর্থাৎ ধারে না চাপে কাটে।
এই যে এই ব্লেডটা অ্যাডজাস্ট করে আগানোর জন্য এতখানি জায়গা আছে দেখেন, সব ব্লেডের, এই দেখেন সব ব্লেডের জায়গা আছে। এই তিনটা হেডনাট লুজ দিয়ে ব্লেডটা টুক করে একটু কাট দিয়ে এগুলো বাড়ি দিয়ে আগিয়ে দিতে হয় 100 মতো, দিলেই হয়ে যাবে।
ও আচ্ছা,
ঠিক আছে
আসলে মেশিনের তেমন সমস্যা হয় না, সমস্যা হচ্ছে আমরা অপারেট করতে পারি না, এটা হচ্ছে বড় সমস্যা।
জি ভাই। আগে ছিল পাতলা শীট, হ্যাঁ এগুলো এখন মোটা প্লেট দিয়ে আনছে। দেখেন একটু খুব মোটা প্লেট দিয়ে আমরা এগুলো খুব হেভি মানের।
বেশ মোটা শীট।
হ্যাঁ, এই একটা মডেল দেখলেন আমাদের, এ যে আরেকটা আছে, এটা আবার ছোট ভাই বড় ভাই আছে ভাই।
আচ্ছা, এটা তো আচ্ছা আচ্ছা আমি দেখবো।
জি
তো এগুলো তো আর আপনারা বানান না, আসে চায়না থেকে, এখন কমপ্লিট চায়না থেকে আসে,
না না, এটা চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়। জি জি, চায়না থেকে আমাদের এগুলো কার্টুন হয়ে ছোট ছোট করে আসে, সেগুলো পার্ট পার্ট আমরা সেটিং করা হয়, অ্যাসেম্বলি করা হয়।
আপনার এখানে সেট আপ।
জি, এটা সেমি কনভেয়ার, খড়টা একটু আগিয়ে দিতে হয়। হ্যাঁ, আর এটা লিফট সিস্টেম, এরপরে খড় রাখলে অটোমেটিক চলে যায়।
হ্যাঁ, এটা হাত দিয়ে একটু এগিয়ে দিতে হয়।
হ্যাঁ, আর এটা হলো গিয়ে এরপরে রাখলে অটোমেটিক চলে যায়।
কনভেয়ার
এটা হলো আমরা বড় ভাই বলে থাকি, এটা বড় ভাই, এটা ছোট ভাই, ঠিক আছে?
বড় ভাই ছোট ভাই, মেশিন একই, শুধু ডিফারেন্সটা ওই কনভেয়ারটা, বেলটা, লিফট।
এক, হ্যাঁ, এই বেল্টের জন্য। জি জি, হ্যাঁ, সব মেশিনই ছোট ভাই বড় ভাই হয়ে থাকে, অর্থাৎ বেল্ট এবং বেল্ট ছাড়া ভাই।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় কোনটা সুবিধা বা কোনটা অসুবিধা?
আমার কাছে দুইটাই সুবিধা ভাই, তারপরেও আপনার যেটা চয়েস ভাই।
মানে যে যেটা স্বাচ্ছন্দ্য মনে করে।
হ্যাঁ, চয়েস করে। জি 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 জি,
এখানে রাখলেই এটা লিফটের মতো টেনে নেবে, আর এটা ধাক্কা দিয়ে দিতে হবে, কিন্তু মেশিন ফাংশন সব এক।
হ্যাঁ, এটা টেনে, হ্যাঁ টেনে নিবে। হ্যাঁ, ধাক্কা দিতে হবে, সব একই।
আচ্ছা গেল।
এই যে এই দুইটাই আমাদের বর্তমান মনে করেন আমার দোকানের সেরা মেশিন ভাই।
আচ্ছা এক মিনিট, এক মিনিট ভাই, মেশিন দেখার সাথে সাথে দামটা যদি জানা দিতেন আমার একটু সুবিধা হতো।
জি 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 জি,
এইটার একটা ফিক্সড প্রাইস কত? আমি তো আর দরদাম করবো না, আপনি বলবেন আমি টাকা দিয়ে নিয়ে যাবো।
এটা আমরা না, এটা আমরা বেচছিলাম ভাই 40,500 নন কনভেয়ারটা। এখন বর্তমান ডিসকাউন্টে 36,500 রাখছে নন কনভেয়ারটা,
নন কনভেয়ার 36,500।
36,500।
আচ্ছা, আর কনভেয়ারটা
কনভেয়ারটা 42,500 বেচছিলাম, ডিসকাউন্ট দিয়ে একবারে 38,500 রাখছে বর্তমান প্রাইস।
38,500, আর এটা
ওইটা আপনার 36,500, 2,000 টাকা বেল্টের জন্য কম বেশি, মানে ছোট।
2,000 কম বেশি, কিন্তু সার্ভিস একই।
হ্যাঁ, সব একই, এটা বেল্টে টানে আর ওইটাও একটু আগিয়ে দিতে হয়।
আচ্ছা গেল। এরপরে আর কোনটা দেখবো?
হ্যাঁ, এরপরে বললাম না, এই দুইটাই আমার হেভি মেশিন, বুঝেছেন? এটাও একই রেট ভাই, এটা রেটও 38,500 টাকা, কথা বুঝছেন?
এটার সামনে আর এর সামনে একটু ভিন্ন মনে হয়,
হ্যাঁ, এটা মডেল আলাদা, এটা হাইব্রিড মডেল,
একটু ঘুরান তো দেখি।
এটা হলো হাইব্রিড মডেল, হাইব্রিড চাপ কাটার মেশিন আমরা এর নাম দেখেছি।
হাইব্রিড মেশিন।
মূলত নাম হলো চায়না থেকে আসা চাপ কাটার মেশিন, এটা নাম না দিলে চিনতে পারবেন না, সব মেশিনই তো এক।
আচ্ছা একই, হ্যাঁ।
তাই আমরা এই নাম যেখানে কাস্টমার বললে আমরা বুঝতে পারি যে এই মেশিনটা চাচ্ছে, এই জন্য এটার নাম দেখেছে হাইব্রিড মডেল।
আচ্ছা আচ্ছা,
হাইব্রিডের ছোট ভাই আছে, বড় ভাই আছে।
আমাকে একটু বুঝান, আমি তো অত বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, একই মেশিন, একই ফাংশন, সব দামও একই ভাই, ওটার দাম আর এটার দাম সেম সেম দাম।
সেম।
এটা হাইব্রিড আর এটা বুস্টার, কথা বুঝছেন?
ও মানে একটু নামের তফাৎ দিচ্ছেন যেন মানুষ বুঝতে পারে।
কথা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, দাম একই।
দাম একই,
এটা 38,500 কনভেয়ার লিফট সিস্টেম, আর হ্যাঁ, আর নন কনভেয়ারটা 36,500।
38,500।
এটা হলো দানব মডেলের মেশিন ভাই, দানব।
দানব।
এটা আবার কালার হয়ে থাকে ভাই। হ্যাঁ, এ দেখুন এখানে একটা সবুজ কালার আছে। হ্যাঁ
বাইরের কালার যেটাই থাক, আমার দরকার হচ্ছে
হ্যাঁ, এইটা দেখেন শীটটা হালকা পাতলা, দেখছেন?
হ্যাঁ ওইটা এটা একটু
হ্যাঁ, এটা হলো দানব মডেলের মেশিন ভাই, দানব মডেল।
দানব মডেল।
দানব মডেলের কনভেয়ারটা বেশি 36,500 ভাই।
আচ্ছা, দানব নাম দিচ্ছেন, এটা কি বেশি কাটে নাকি?
হ্যাঁ, এটা এক সময় এই মেশিন আর হাতি মডেলের মেশিন, হ্যাঁ মানে এই দুইটা মডেল আসার আগে এটা সে আমার ভাইরাল বোঝেন, সে ভাইরাল মেশিনের মতো, মানে আমি দিয়ে কুল হইতো না ভাই।
কোনটা কোনটা?
এই দুইটা মেশিন, দানব আর এই হাতি মডেলের মেশিন, ওই হাতি, হ্যাঁ এই মেশিনটা ভাইরাল মেশিন আমার।
তার মানে ওটার নাম দিয়েছেন হাতি
হ্যাঁ হ্যাঁ
না? এই ইয়েগুলো এর একটু ভালো লাগতেছে আমার কাছে, বেশ স্ট্যান্ডার্ড মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা ভাইরাল মেশিন বলে আমি, মানে মেশিনটা প্রচুর পরিমাণ সেল করেছি।
এটা এটা
এটা বর্তমান কনভেয়ারটা যেটা অটোমেটিক চলে যায়, ওইটা 34,500 বেচছি, 34,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা সেমি কনভেয়ার ওই যে পাশে ছোট ভাই, ওইটা 32,500।
হুম, ওটা 32,500, আর এটা 34,500, এটা কনভেয়ার।
জি জি, 34,500 ভাই। জি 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 জি। আপনার একটা কথা আমার খুবই ভালো লেগেছে যে ভালো ষাঁড় গরুর গোশ খেতে হলে 750 টাকায় খেতে হবে, এরকম ভালো মেশিন কিনতে হলে 30,000 টাকার উপরে যেতে হবে ভাই, না হলে কোনোদিন সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি আর কটা দেখি।
ঠিক আছে? এই এবার হলে এগুলো ভাই ম্যাজিক মেশিন বলে, ম্যাজিক মেশিন।
ও, এটা এটা
এক সাইড দিয়ে খামারের যেরকম ভুট্টা, গম, ধান যা কিছু দিলেন, আবার হলুদ মরিচ আছে না বাসার, সেটাও গুঁড়া করে খেতে পারবেন এদিকে। আর এই পাশে খড় ঘাস করছে, 2 in 1 multi function magic machine বলি এটা ভাই।
2 in 1। এগুলোর রেটটা কি এখন?
এটা এখন যেটা ওই বড় ভাই বলে, বড় ভাই অত বুঝাই দিয়েছে যে লিফট সিস্টেম, এটা 55,500 বর্তমান।
55,500,
হ্যাঁ, আর যেটা সেমি কনভার্ট সেটা কত ভাই?
2,000 টাকা কম।
2,000 টাকা কম, 53,500 ভাই বর্তমান রেট।
আমি বুঝতে বলেছি। আচ্ছা,
এটা কিন্তু আবার বাড়তেও পারে কমতেও পারে ভাই।
অর্থাৎ ওই লিফটের দাম 2,000 টাকা সোজা আছে।
হ্যাঁ, আরেকটা জিনিস আমি মাঝে কুয়ে দিই ভাই, আমরা সবসময় কিন্তু মেশিনের দামটা বলি ভাই, এই কুরিয়ারের যে কন্ডিশন চার্জ বা ভাড়া ওটা যে কিনবে তাকেই বহন করতে হবে ভাই। এটা আমি দুইবার বলে দিচ্ছি, কারণ এটা নিয়ে মানে কাস্টমারের সাথে দুটো কথা হয়ে যায় অনেক সময়। ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি। হ্যাঁ, আর আর দেখ দেখ।
হ্যাঁ, এইটা সাইলেজ করা মেশিন ভাই, চপিং করবে একদম গবাদি পশু রসমালাই করে খাওয়াবে। এই সব মেশিন ভাই, এটা 42টার উপরে ব্লেড, এটা আর ব্লেড মিলেট অ্যাডজাস্ট করতে হয় না ভাই। এই যে 42টার উপরে ব্লেড, এটা কোনো অ্যাডজাস্ট করতে হয় না ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, যতদিন খুশি আপনি এটা চালাই চলে যাবেন। এটা আবার কিন্তু খড় কাটতে পারবে না, খড় সব জড়াবে, বুঝেছেন? খড় দিলে জড়া যাবে, কাঁচা ঘাসটা কাটতে পারবেন এটি, কথা বলছেন?
ও
আবার ভাই এটা আরেকটা সুবিধা আছে, এ দেখেন এই জালিটা চেঞ্জ করে এই দেখেন তিনটা জালি ফিরিয়ে দিয়ে দিই, একটা লাগানো আছে আর এই তিনটা জালি ফিরিয়ে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো দিয়ে ভুট্টা দিলেও দানাদার হয়ে এই যে এই সাইডে পড়বে ভাই।
এই সামনে যে দানাদার হয়ে পড়বে, এই সাইডটা দানাদার হয়ে পড়বে, এই দেখেন, এই জালি চেঞ্জ করলে এটাও 2 in 1।
আচ্ছা গরু একটু বেশি হলে তারপরে কিনবো। তো এটার বর্তমান মূল্য কত জানি না,
হ্যাঁ, এটা 65,000 টাকা বেচছি ভাই, 65,000 টাকায় বেচছি, তবে নিলে বর্তমান 62,000 টাকা রাখবো।
কত? 62,000।
জি
না, যাদের গরু বেশি আছে নিজেরা সাইলেজ করে, আমার তো অল্প কটা গরু, গরুটা যখন আমার খামার ভরে যাবে তখন এইটা একটা নিয়ে আমি কিছু সাইলেজ বানাবো।
হ্যাঁ, জি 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 ভাই, জি জি জি। হ্যাঁ, এটা আর কোনো ব্লেড মিলেট মিলানো লাগে না ভাই, এটা ম্যাজিকের মতো ভাই। এটা 42টির উপরে ব্লেড আছে, ফাটিয়ে ফুটিয়ে, হ্যাঁ, ভুট্টা গাছ ফাটিয়ে ফুটিয়ে চপিং করে এই কলতে রসমালাই করে বের করে দেবে।
আচ্ছা দাম দাম না, ওগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ, এটা এই যে ভুট্টা সিজন আমি দিয়ে কুল হয় না ভাই।
আমি আর মনে করছিলাম যদি এটা, হ্যাঁ খুব চলে না
হ্যাঁ, খুব চলে এটা, এটা খুব চলে। এটা কাঁচা ঘাস, নিপিয়ার ঘাস আছে না,
রাস্তা দুটো কেন?
ওইটাতে ভুট্টাটা আপনি মানে ক্রাশ করে দানাদার করে ক্ষতি বানানোর সাইড দিয়ে এই লাইন, আর এইটা দিয়ে আপনি ওই যে একবারে ভুট্টা ঢুকাই দেবেন, সাইলেজে ঘ্যার ঘ্যার করে বেরিয়ে চলে যাবে।
ও এটা এই লাইন, আর এইটা হচ্ছে গাছ কাটা। না, এটা আমার কাছে খুব পছন্দ হলো, কিন্তু আমার মাঝে মধ্যে খড় কাটতে হয় তো।
হ্যাঁ, যে খড় কাটবে না ভাই, খড় জোড়াবে,
আচ্ছা, আর ওইগুলো কি এলোমেলো খেয়ারও কাটে না?
এলোমেলো খড় আটি ঘাস সবই কাটতে পারবেন ভাই।
এইটা কি ভাই? এটা কি?
এইটা এই যে নিজেরটা নিজেই চাষ করুন। ওই যে ভুট্টা গাছ আছে না, ভুট্টার মোচা আছে না, এই কলতে দেবেন, চিকিয়ে এই কলতে দানা বের করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই।
ভুট্টার মোচা এর মধ্যে দিবেন, এই কলতে দানা বেরিয়ে চলে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
মানে আটি একদিকে চলে যাবে, মাঝে আটি, আর ভুট্টা থেকে এই মোচা একদিকে আর দানা একদিকে চলে যাবে।
ও সেই মেশিন এটা,
সেই মেশিন, ভুট্টা চিকন মেশিন। এটা হলো আমাদের রাইস মিল ভাই।
Rice mill,
হ্যাঁ, এটা গরিবের বন্ধু নাম দেওয়া আছে, গরিবের বন্ধু তিন মাথা rice mill, auto rice mill.
গরিবের বন্ধু। এই ফাংশন কি কি আছে, কি কি সুবিধা?
এটা এক সাইড দিয়ে আপনি একদম ফ্রেশ চাউল, ধান থেকে চাউল করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পাশ দিয়ে যেরকম এই যে সুজি করতে পারবে, চাউলের গুঁড়া করতে পারবে। আর এর আরেকটা মাথায় এই জায়গা আছে, এই যে এটাতে হলুদ মরিচ করতে পারবে, মানে ধনে মশলা জাতীয় সবকিছু করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার আমাদের স্টার্টিং প্রাইস আছে আপনার 75,000 টাকাতে শুরু ভাই। সব তো ডিসপ্লে করা নেই, মোটরের উপরে দাম বাড়ে করবে। 75,000 আছে, 85,000 আছে।
এটার সাথে এইখানে এইখানে লাগায় না?
হ্যাঁ, এর সাথে এটা লাগাই ভাই। 1,05,000 টাকা আমাদের কাছে, 75,000 টাকা একটা শুরু আমাদের। এটা আমাদের ভিডিও কলে দেখালে আমরা সেই সময় দাম নির্ধারণ করে দিই। আপনার যেটা চয়েস হয় সেইটা আপনি নেবেন।
আগে আমি টেস্ট করবো, আমি টেস্ট করবো।
এই কোনারটা শুরু করে, হ্যাঁ আমার মা মনেও কাটবে ভাই।
তুমি পারো না, তুমি কাটো, আমি দেখি, এরপর আমি টেস্ট করবো।
হ্যাঁ দাও তো বাবা, একদম বিরিয়ানির মতো না, খুব মজা করে খাবে গবাদি পশু। দেখেন একটা হুড়ো জাবর আছে কিনা দেখেন ভাই, একটা হুড়ো আছে
মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা এইটা দেখে
ভাই, বললাম না বিরিয়ানি হেস না, গবাদি পশু এত মজা করে খাবে যে বিরিয়ানির মতো, একদম পোলাও বিরিয়ানির মতো হয়েছে
এই সার্ভিসটা কতদিন থাকবে এটা বলেন
ভাই। এটা সার্ভিস মেশিনের জিনিস বললাম তো, এর কোনো নষ্ট হয় না, খেলে ব্লেডটা একটু মিলাতে হয়
দর্শক, কি বলেন? এটা নেই না, এটা আমার পছন্দ হয়েছে। আচ্ছা ওটা ডাকুন কেন?
ভাই। ওটাও কাটবো, আমার মেশিনের শক্তি দেখে নিয়ে যাবেন না আপনি বললেন।
দেখ কাটেন তো দেখি। আচ্ছা আচ্ছা দেখি ভাই,
ব্লেডটা দেখেন আগে,
বুঝতে পারছি ভাই,
আপনার মেশিনের ব্লেডে কিছু হলে তাকে দেখবেন না।
আমাকে এটাই দেন ভাই।
দেখেন এ যদি মোটা যে বাঁশ আছে না, খেলে দেবেন, মাঝে মাঝে কাঁচি মাছি দেয়, হ্যাঁ কেটে বেরিয়ে চলে যায় ভাই।
না সবই ঠিক আছে, কিন্তু এটা লংজিভিটি ঠিক থাকলেই হইলো।
ভাই লং ডিভিশন না হলে আমি এই ব্যবসা করতাম না ভাই। এটা কিন্তু গরুর খাবার করেছি আমরা, এই দেখেন ভাই, এই দেখেন লং, এই শর্টটা দিলে আরো কিন্তু গুঁড়ো হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইটা একটু দেখার বিষয়।
হাফ ইঞ্চি থেকে, এটা কিন্তু এখন হাফ ইঞ্চি এস না,
আচ্ছা এইটা আরেকটু দেখার বিষয় আছে।
এটা দিলে কোয়ার্টার সাইজ হয়ে যাবে ছাগলের খাবার, এই কোনায় দিলে।
আচ্ছা আপনি একটু খড়টা এইটা একটু দেখেন তো।
জি আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি মাশাআল্লাহ, আমার এইটাই পছন্দ। আপনি এইটাই এটা পরিষ্কার করে প্যাকেট করে দেন। তার আগে এই মেশিনটা একটু দেখবো।
হ্যাঁ ওটাও দেখাবো।
ভাই, এটা মন মতো করা যায়, হ্যাঁ, একদম ধুলো ধুলো করা যাবে, হ্যাঁ, আবার মোটাও করা যাবে, একটা ভুট্টা দুই খণ্ড করা যাবে।
না না, খামারে তো এর চেয়ে আর বেশি চিকন দরকার নেই। না
করেছি মাঝে দেখেন কিছু করেছি আমি, এই দেখেন।
না, এরকম হলেই হবে।
জি, এটা 3.5 ঘোড়া দিয়ে 55,000 করে বিক্রি করছি আমরা, বড় ভাইটা, আর ছোট ভাইটা 52,000।
তো এটার দামটা কত? এটি বড় বাজার, বড় ভাই কনভেয়ার, বড় ভাই 2000 টাকা কম বেশি।
হ্যাঁ, এই দেখুন ভাইয়া। হ্যাঁ জি ভাই,
আচ্ছা যাই হোক, এটা ভালো, খারাপ না, যথেষ্ট ভালো।
জি
কিন্তু আমার একটা ছোট মেশিন আছে তো, তাহলে আমি এটাই নিতাম, এটা ভালো।
জি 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 ভাই, জি,
আর আপনার এই মেশিনগুলো তো দেখলাম না, এটা যথেষ্ট ভালো, কোনোটাই খারাপ না।
এটা হাইব্রিড মডেল ভাই।
হ্যাঁ, সবগুলোর রেজাল্ট ভালো। তবে আমি কোনটা পছন্দ করলাম এইটা।
এইটা চয়েস করছেন ভাই।
তাহলে এইটা কত টাকা রাখা যাবে?
এটা ভাই 36,500 টাকা। এটা ছোট ভাইটা নিয়েছেন আপনি, বড় ভাই ওইটা নিলে আরো 2,000 টাকা প্লাস হবে, 38,500 হবে।
অর্থাৎ কনভেয়ার ছাড়া।
কনভেয়ার নন কনভেয়ার, ছোট ভাই।
এটা ছোট ভাই, আমি এইটাই নিলাম, এইটাই নিলাম।
জি, কিন্তু কথাই বলা লাগে।
এবার দেখি চালু করবো, দেখি কি অবস্থা। ওখানে তো দেখেই নিয়ে আসছি, এরপরেও দেখি কি অবস্থা। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।